আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। আমরা এসেছি ব্রক্ষপুত্র নদীর পাড়ে। এটির অবস্থান কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার চিলমারী বন্দরের ঠিক পাশেই। দেখুন কত সুন্দর শান্ত শিষ্ট বয়ে চলছে স্রোতস্বিনী ব্রক্ষপুত্র। আর এই নদীর ঠিক অপোজিটেই রয়েছে ইন্ডিয়ার সীমানা এবং দুইটি উপজেলা। উপজেলা দুইটি হচ্ছে এই কুড়িগ্রামেরই দুইটি উপজেলা, চর রাজীবপুর এবং রৌমারী। এই দুটি উপজেলা কুড়িগ্রামের মূল ভূখণ্ড থেকে একদম বিচ্ছিন্ন এবং সেখানে যেতে হলে নৌপথেই যেতে হয় কুড়িগ্রাম থেকে, এবং সেই নৌপথে যাওয়ার জন্য প্রধান বাহন হচ্ছে নৌকা। এবং এই নৌকাগুলো কুড়িগ্রামের চিলমারী থেকেই সাধারণত ছেড়ে যায়। এখানে আমরা দেখতে পেলাম প্রচুর নদী ভাঙনের চিহ্ন এবং প্রতি বছরে এখানে অসংখ্য বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে যায়, মেইনলি বন্যার সময়টাতে, যার কারণে নদীর পাড় দিয়ে তেমন একটা বাড়িঘর নাই এবং যে সমস্ত বাড়িঘরগুলো আছে সেগুলো নদী থেকে সামান্য একটু দূরে অবস্থিত।